ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। তোমাদের মূল বইয়ের যেই সৃজনশীল কোশ্চেনগুলো আছে, প্রত্যেকটা সৃজনশীল কোশ্চেনগুলোর আমরা হচ্ছে সমাধান করব। প্রথমেই আমরা সলভ করব হচ্ছে 39 নম্বর সৃজনশীলটা। এখানে বলা হয়েছে যে উদ্দীপকে বলা হয়েছে A square, B square, C square তিনটি বীজগণিতীয় রাশি হলে, ক নম্বর কোশ্চেনে বলছে বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ কত, খ নম্বরে বলা হয়েছে এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ করো, এবং আমাদের গ নম্বরে বলা হয়েছে এ স্কোয়ার এর তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ারের চার গুণ যোগ করো। তো প্রথমেই আমরা ক নম্বর সলভ করি। ক নম্বরে বলছে বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ কত। দেখো বি স্কোয়ারের সাথে কিন্তু কোনো কিছু নাই, কোনো সংখ্যা নাই। তো কোনো একটা চলকের সাথে যখন কিছু থাকে না তার সাথে কিন্তু অবশ্যই এক থাকে। তো আমরা দেখো সমাধানটা দেখি। সমাধান হচ্ছে বি স্কোয়ার সমান সমান আমরা বললাম যে ওয়ান আছে, এর সাথে ওয়ান গুণ অবস্থায় আছে। কোনো সংখ্যার সাথে কোনো চলকের সাথে যখন কিছু থাকে না তার সাথে অবশ্যই এক থাকে, তো একটা গুণ অবস্থায় থাকে। তো এখন দেখো বি স্কোয়ারের সাথে এখানে গুণ অবস্থায় কত আছে, বি স্কোয়ারের সাথে গুণ অবস্থায় আছে হচ্ছে এক। তাহলে আমরা বলতে পারি যে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ হচ্ছে এক। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন হচ্ছে আমরা খ নম্বর কোশ্চেন সমাধান করব। খ নম্বরে বলছে যে এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ করো। তো প্রথমেই দেখো এ স্কোয়ারের দ্বিগুণ কি বোঝায়, এ স্কোয়ারের দ্বিগুণ বোঝায় হচ্ছে 2a square, আর সি স্কোয়ারের তিন গুণ বলতে বোঝায় হচ্ছে 3c square. তো এটা কিভাবে সমাধান করব? সমাধান করব দেখো এই যে এখানে লিখতে হবে প্রথমে যে এ স্কোয়ারের দ্বিগুণ হলো 2a square, C স্কোয়ারের তিন গুণ হলো 3c square. তাহলে এখন দুইটার কি বলছে, যোগ করতে বলছে, দুইটা তিন গুণ যোগ করো, অর্থাৎ নির্ণয় যোগফল হচ্ছে 2a square, সাথে যোগ চিহ্ন ব্যবহার করব 3c square. আশা করি সবাই বুঝতে পারছো। এখন গ নম্বর কোশ্চেনে বলছে দেখো এ স্কোয়ারের তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগ ফল যেটা বের হবে তার সাথে সি স্কোয়ারের চার গুণ যোগ করো। তো প্রথমেই লিখতে হবে যে এ স্কোয়ারের তিন গুণ হচ্ছে 3a, B স্কোয়ারের দ্বিগুণ হলো 2b square, অর্থাৎ দুজনের দুটাকে বিয়োগ করতে বলছে, দ্বিগুণ বিয়োগ করতে বলছে, তো দুটো বিয়োগ করলে 3a square বিয়োগ 2b square. এখন তার সাথে কি করতে হবে, করতে বলছে হচ্ছে বিয়োগ ফলের সাথে সি স্কোয়ারের চার গুণ, তো সি স্কোয়ারের চার গুণ হলো কি 4c square. তো এখন আমাদের যেটা করতে হবে বিয়োগ ফলের সাথে 4c square যোগ করলে হবে হচ্ছে 3c square minus 2b square, তার সাথে যোগ করতে হবে 4c square. সুতরাং হচ্ছে নির্ণয় যোগফল কত হবে, যোগফল হবে হচ্ছে 3a square minus b square plus হচ্ছে 4c square. একদম সোজা অঙ্ক, আশা করি সবাই বুঝতে পারছো।
40 নম্বর কোশ্চেনে বলা হয়েছে একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা, একটি কলমের দাম হচ্ছে ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম হচ্ছে জেড টাকা। তাহলে দেখো এখানে খাতার দাম হচ্ছে এক্স, কলমের দাম হচ্ছে ওয়াই এবং পেন্সিলের দাম হচ্ছে জেড। এখন প্রথম কোশ্চেন বলছে, ক নাম্বার কোশ্চেন, তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম কত? তিনটি খাতা, তাহলে তিনটি খাতার দাম কত হবে? খাতার দাম ছিল এক্স, 3x, দুটি কলমের দাম ছিল ওয়াই, তাহলে 2y। মোট অর্থ কি? মোট অর্থ হচ্ছে যোগ, দুইটা যোগ করলেই আমাদের সমাধান শেষ। দেখো সমাধানে বলা হয়েছে একটি খাতার দাম এক্স টাকা, সুতরাং তিনটি খাতার দাম 3x টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা, সুতরাং দুইটি কলমের দাম হচ্ছে 2y টাকা, সুতরাং তিনটি খাতা ও দুটি কলমের মোট দাম 3x plus 2y টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। এখন খ নম্বর কোশ্চেন বলছে, দেখো খ নম্বর বলছে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে, মোট দাম মানে কি যোগ, দুইটা যোগ থেকে হচ্ছে 10টি কলমের দাম বাদ দিলে অর্থাৎ বিয়োগ করলে বীজগণিতের রাশির মাধ্যমে প্রকাশ করে, এটা বীজগণিতের রাশির মাধ্যমে দেখাইতে হবে। তো প্রথমে আমরা লিখবো যে একটি খাতার দাম কত, এক্স টাকা, তারপর পাঁচটি খাতার দাম তাহলে কত বলছে, এখানে বলছে যে পাঁচটি খাতা, তাহলে পাঁচটি খাতার দাম 5x টাকা। তারপর বলছে আটটি পেন্সিল, একটি পেন্সিলের দাম জেড টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম হচ্ছে 8z টাকা। তাহলে সুতরাং দুইটা যোগ করতে বলছে, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম কত, 5x plus 8z টাকা। এবং এটা থেকে কি বলছে, 10টি কলমের দাম বিয়োগ দিতে বলছে। তো একটি কলমের দাম হচ্ছে ওয়াই টাকা, তাহলে 10টি কলমের দাম হচ্ছে 10y টাকা। তাহলে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিলে হবে হচ্ছে 5x plus 8z। এটা ছিল হচ্ছে কিসের দাম ছিল, এটা যে প্রথম যেটা 5x, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের দাম, তার থেকে আমরা বিয়োগ দিচ্ছি হচ্ছে 10y, অর্থাৎ কলমের দাম বিয়োগ দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পারছো। নেক্সট কোয়েশ্চেনে বলছে 3x minus 2y plus 5z দ্বারা কি বোঝায়? দেখো x কি, x হচ্ছে খাতার দাম, y কি, y হচ্ছে কলমের দাম, এবং z কি, z হচ্ছে পেন্সিলের দাম। তো এখানে 3x দ্বারা কি বোঝাচ্ছে, 3x দ্বারা বোঝাচ্ছে তিনটি খাতার দাম, হ্যাঁ। আর এখানে y দ্বারা বোঝাচ্ছে কি, y দ্বারা যেহেতু কলম তাহলে দুটি কলমের দাম, এবং z দ্বারা কি বোঝাচ্ছে, z দ্বারা বোঝাচ্ছে হচ্ছে পাঁচটি পেন্সিলের দাম। দেখো এটা সমাধান কিভাবে লিখতে হবে, লিখতে হবে যে প্রথমে আমাদের প্রশ্নটা লিখতে হবে, লিখে বলতে হবে এখানে 3x হলো তিনটি খাতার দাম, 2y হলো দুটি খাতা কলমের দাম এবং 5z হলো পাঁচটি পেন্সিলের দাম। সুতরাং 3x minus 2y plus 5z দ্বারা বোঝায় হচ্ছে তিনটি খাতা ও দুটি কলমের দামের বিয়োগফলের সাথে পাঁচটি পেন্সিলের দামের যোগফল। এখন দেখো আরও কি বলছে, বলছে y ও z এর সাংখ্যিক সহগ কত। সাংখ্যিক সহগ কি, এর সাথে যে সংখ্যাটা থাকে সেটাই হচ্ছে তার সাংখ্যিক সহগ। সহগ মানে হচ্ছে সাথী, এখানে x এর সাথী কত 3, y এর সাথী কত 2, আর জেড এর সাথী কত? 5। তো বলছে ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত। তো আমরা প্রথমে শুধু এক্স এর সাংখ্যিক সহগ আমরা লিখলাম, ওয়াই এর সাংখ্যিক সহগ কত, এখানে দেখো মাইনাস আছে, মাইনাস থাকলে সবসময় মাইনাস চিহ্ন দিতে হয়, -2 এবং 5 এর সাংখ্যিক সহগ হচ্ছে 5। এখন তারপরে আবার বলছে যে এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত। এখন এই তিনটার সহগ গুণ করতে হবে। তাহলে প্রথমটার সহগ ছিল 3 গুণ পরেরটার সহগ ছিল -2, কারণ বলছি মাইনাস থাকলে অবশ্যই মাইনাস সাথে থাকতে হবে, দিতে হবে, এবং তারপরটার সহগ ছিল 5। তিনটা গুণ করলে হচ্ছে 3 দুগুণে 6, 5 6 30, আর এই মাইনাসের মাইনাস থেকে যাবে। একেবারে সোজা অঙ্ক, আশা করি সবাই বুঝতে পারছো। এবার হচ্ছে 41 নম্বর অঙ্ক আমরা সলভ করবো। এখানে বলা হয়েছে দেখো 5x² plus হচ্ছে xy plus হচ্ছে 3y², এটা একটা রাশি। পরবর্তীতে রাশি বলছে x² minus 8xy, এটা একটা রাশি, এবং 3 নম্বর রাশি হচ্ছে y² minus x² plus হচ্ছে 10xy, তিনটি বীজগণিত রাশি। এখন প্রথমটা বলছে প্রথম রাশিটির পদ সংখ্যা কয়টি ও কি কি। প্রথম রাশি দেখো এখানে পদ কয়টা আছে, পদ কিভাবে নির্ণয় করতে হয়, পদ নির্ণয় করতে হয় হচ্ছে ওই সংখ্যাটাই দেখতে হবে যে ওই পদ ওই রাশিটার মধ্যে যোগ এবং বিয়োগ দ্বারা হচ্ছে পদ আলাদা করা থাকে। অর্থাৎ এই যে 5x আমরা যাইতে যাইতে প্লাস পেয়ে গেছি, তার মানে এটা একটা পদ। আবার প্লাস থেকে যাত্রা শুরু করবো, আবার যতক্ষণ না প্লাস মাইনাস না পাচ্ছি ততক্ষণ যাইতে থাকবো। এখানে এই যে আর একটা পদ প্লাস পেয়ে গেছি, তো আবার যাইতে থাকবো, এখানে যাওয়ার পর এই যে আর একটা পদ পেয়ে গেছি। টোটাল এখানে তিনটা পদ, কি কি, একটা হচ্ছে 5x², আর একটা হচ্ছে xy এবং আরেকটা হচ্ছে 3y²। এটা সমাধান কিভাবে লিখতে হবে, প্রথম রাশিটা এভাবে লিখবো, লিখতে হবে যে প্রথম রাশি হচ্ছে এটা, রাশিটিতে পদ সংখ্যা হচ্ছে তিনটি, প্রথম পদের লিখতে হবে, দ্বিতীয় পদ লিখতে হবে এবং তৃতীয় পদটা লিখতে হবে। এখন খ নম্বর কোশ্চেন দেখো, খ নম্বর কোশ্চেন বলছে তিনটি রাশি যোগ করো। এই যে এখানে যে তিনটা রাশি দেওয়া হয়েছে উদ্দীপকে, এই রাশি তিনটা যোগ করতে হবে এবং যোগ করার পরে এখানে আবার বলতে হবে যে এক্স ওয়াই এর সহগ কত। তো যোগ করার পরে আমরা বলতে পারবো আসলে এক্স ওয়াই এর সহগ কত। প্রথমে রাশি তিনটা আমরা যোগ করি। দেখো এখানে রাশি তিনটা যোগ করলে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি আমরা পর্যায়ক্রমে সাজিয়ে লিখতে পারি, অথবা হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিয়ে একটা পর একটা লিখতে পারি তিনটা যোগ চিহ্ন ব্যবহার করে। তোমরা দুইটা নিয়মের যে কোনো একটা নিয়ম ফলো করতে পারো। প্রথম নিয়মে বলা হয়েছে যে প্রথম রাশিটা আমরা লিখলাম, দ্বিতীয় রাশি লিখলাম এবং তৃতীয় রাশি লিখলাম। এখন প্রথম রাশি আমরা যদি যোগ করি, দেখো যোগ করলে 3y আর এখানে একটা ওয়াই, তাহলে কত হবে 4y। আর এখানে আছে দেখো প্লাস মানে হচ্ছে আসে, মাইনাস মানে গেছে। তো দেখো প্লাস এখানে 10টা xy আছে, এখানে 10টা xy আছে, দেখো এখানে একটা xy আছে, তাহলে কয়টা 11টা xy আছে। 11টা xy থেকে 8টা xy চলে গেছে, তাহলে থাকলো কয়টা, থাকলো 3টা xy। তারপর এটা চলে আসি, আগে প্লাসটা হিসাব করব। এখানে 5টা এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স স্কোয়ার, তো 6টা থেকে একটা চলে গেছে, মাইনাস মানে গেছে, তো একটা চলে গেছে, তাহলে থাকলো কয়টা, 6টা থেকে একটা চলে গেছে, তার মানে থাকলো হচ্ছে 5টা। তো আমাদের যোগফল যেটা আসছে সেটা হচ্ছে 5x² plus হচ্ছে 3xy plus হচ্ছে 4y²। এখন আমাদের কোশ্চেনে বলছিল যে এক্স ওয়াই এর সহগ কত, তাহলে দেখো এখানে এক্স ওয়াই এর সাথে সহগ কত আছে, 3 আছে, তাহলে নির্ণয় যোগফল হচ্ছে, যোগফলটা আমরা লিখবো প্লাস এক্স ওয়াই এর সহগ হচ্ছে 3। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
নেক্সট কোশ্চেন গ নাম্বারে বলছে দেখো এখানে প্রথমে একটা রাশি দিছে বিয়োগ, দ্বিতীয় রাশি বিয়োগ তৃতীয় রাশি, এটাকে সরল করতে সরল এর মান নির্ণয় করা, এটা সরল করে এটার মান নির্ণয় করতে বলছে। তো মান নির্ণয় করতে গেলে তো একটা মান থাকতে হবে। হ্যাঁ, মান এখানে দিয়ে দিছে দেখো, যেখানে বলা হয়েছে এক্স এর মান হচ্ছে 2 এবং ওয়াই এর মান বলে দিছে হচ্ছে 1। এক্স এর মান হচ্ছে 2, ওয়াই এর মান হচ্ছে 1। তো আগে কোনটা করতে হবে? আগে হচ্ছে সরল করতে হবে। সরল মানে হচ্ছে ছোট করা, সহজ করা, জিনিসটা ছোট করতে হবে আগে, ছোট করে তারপরে হচ্ছে আমরা মানটা বসাবো। ফার্স্টে আমরা সরলটা করি। দেখো সরলটা করার জন্য প্রথমে এখানে সবগুলো রাশি বসানো আছে, এই রাশিগুলোর মধ্যে আমরা ক্যালকুলেশন করব। প্রথম রাশিটা যা আছে হুবহু একইভাবে বসবে, যে দেখো প্রথম রাশিটার মধ্যে কোনো পরিবর্তন হবে না, যেমন আছে ঠিক একইভাবে বসবে। তারপর বিয়োগ চিহ্নের জন্য এখানে বিয়োগ চিহ্ন বসাবো। তারপরে যা আছে যত চিহ্ন থাকবে, বিয়োগ থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, 8xy এর এখানে 8xy বসছে। এখানে মাইনাসের মাইনাস, যেহেতু মাইনাস আছে ব্র্যাকেটের মধ্যে যা আছে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। Y square y square minus আছে প্লাস হয়ে যাবে, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার প্লাস আছে মাইনাস হয়ে গেল, তারপর 10xy। এবার আমরা হিসাব নিকাশ করি। হিসাব নিকাশ করলে আমরা দেখতে পারি যে আমরা সবগুলো এক্স স্কোয়ারকে একসাথে করি। এখানে সবগুলো এক্স স্কোয়ার করলে এখানে এই যে একটা এক্স স্কোয়ার, তারপরে এখানে একটা এক্স স্কোয়ার, এখানে আরেকটা এক্স স্কোয়ার, অর্থাৎ সবগুলো এক্স স্কোয়ার একসাথে করছি। তারপর সবগুলো এক্স ওয়াই একসাথে করব এবং তারপর সবগুলো ওয়াই স্কোয়ারগুলো একসাথে করব। করার পর এখন হিসাব করি, এখন এখানে 5টা আছে আর একটা 6টা আছে, 6টা থেকে একটা চলে গেলে কয়টা থাকবে? 5টা থাকবে। তারপরে দেখো এরপরটা কি আছে, পরটা আছে এখানে, এখানে হচ্ছে 8টার একটা 9টা আছে, 9টা থেকে তোমার 10টা চলে গেছে, মানে একটা বেশি চলে গেছে, তার মানে মাইনাস এক্স ওয়াই। তারপরে হচ্ছে দেখো এখানে 3টা ওয়াই স্কোয়ার আছে, 3টা থেকে একটা চলে গেছে, থাকবে কয়টা? 2টা ওয়াই স্কোয়ার। এবার আমাদের কিন্তু সরল করা হয়ে গেল। এই যে সরল করা আমরা বলছিলাম, সরল করা মানে ছোট করা, আমাদের কিন্তু ছোট করা হয়ে গেছে। এখন আমরা কি করবো, এই প্রত্যেকের মান বসাই দিব। এক্স এর মান কত ছিল? এক্স এর মান ছিল 2, তাহলে 5 এর সাথে আমরা গুণ দিব হচ্ছে 2, 2-র উপরে এই যে স্কোয়ার আছে, এক্স এর উপরে স্কোয়ার আছে, তার জন্য স্কোয়ার, বিয়োগের বিয়োগ, এক্স এর মান কত ছিল 2, এক্স আর ওয়াই এর যেহেতু গুণ সম্পর্ক এর জন্য গুণ থাকবে, ওয়াই এর মান 1, এই জন্য হচ্ছে এখানে 1 বসবে। এখানে প্লাসের প্লাস, 2 এর 2 থাকবে, ওয়াই এর মান কত 1, স্কোয়ারের কারণে স্কোয়ার। এবার আমরা এটা ক্যালকুলেশন করব। দেখো এখানে প্রথমে হচ্ছে স্কোয়ারের কাজটা আগে করে ফেলবো। 2কে স্কোয়ার করলে 2 দুগুণে 4 হয়, 4 এবং 5 গুণ করলে 4 5 20 হয়ে গেল। তারপরে এখানে বিয়োগের বিয়োগ চিহ্ন থাকবে, আমরা কি করব, 2 এবং 1 গুণ করলে কত হয়, 2 1 2, এবং তারপরে এখানে দেখো 1 স্কোয়ার করলে একই হয়, আর 1 এবং 2 গুণ করলে 2 হয়। এখন এই তিনটাকে যদি আমরা যোগ বিয়োগ করি, একটা প্লাসে আছে একটা মাইনাসে আছে, কেটে যাবে, থাকবে হচ্ছে শুধু 20। এটাই হচ্ছে রাইট অ্যান্সার। যদি ভিডিওটি বুঝতে কোনো কারণে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওটা টেনে দেখতে পারো, খুবই সোজা অঙ্ক এবং পরীক্ষার জন্য তোমাদের এই মূল বইয়ের যে সৃজনশীলগুলো আছে এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা নেক্সট অঙ্ক সলভ করব।
42 নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে এক্স এর একটা মান দেওয়া আছে যে a plus b whole square, y এর একটা মান দেওয়া আছে a square plus 2ab plus b square এবং জেড এর একটা মান দেওয়া আছে a square plus b square minus 2ab। তো প্রথমে বলছে জেড পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো। জেড পদ কে আছে, জেড এর যে পদগুলো আছে তার সাংখ্যিক সহগগুলো বলছে। এ স্কোয়ার দেখো plus b square minus 2ab। তো এটা আমরা সলভ করব। তো আমরা প্রথমে হচ্ছে জেড যে আমাদের পদটা বলছে এই পদটা আমরা সম্পূর্ণ লিখে ফেললাম। লিখে ফেলার পরে দেখো এ স্কোয়ার এই সবগুলোর সাংখ্যিক সহগ যোগ করতে বলছে। তাহলে দেখো এখানে এ স্কোয়ারের সাথে কিছু নাই, আমরা কিন্তু একটু আগে বলে আসছিলাম কিছু নাই মানে তার সাথে কে আছে, এক থাকে। এই যে আমরা ফার্স্টে এক লিখলাম, তারপর একটা কে আছে, তারপর একটা প্লাস বি স্কোয়ার আছে, তাহলে কিছু নাই মানে কে আছে, অবশ্যই এক আছে, এই যে সেকেন্ড এক। তারপরে থার্ড নাম্বারে দেখো এর সাথে সহগ 2 আছে, কিন্তু দুইয়ের আগে কিন্তু একটা মাইনাস আছে, এর জন্য এই মাইনাসটা কিন্তু সাথে থেকে যাবে, মাইনাস থাকলে সবসময় এর সাথে থেকে যায়। এখন এই তিনটা সহগ কিন্তু আমরা পেলাম। এখন তিনটা সহগগুলোকে কি করতে বলছে, যোগ করতে বলছে। তাহলে তিনটা সহগ আমরা যদি যোগ করি 1 আর 1 2, 2 থেকে যদি 2 বিয়োগ চলে যায় 0 হয়ে যায়। এটাই আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন হচ্ছে আমরা 2 নম্বর কোশ্চেন সলভ করবো। দেখো 2 নম্বর কোশ্চেনে বলা হয়েছে y plus Z এবং y minus Z নির্ণয় করতে। তাহলে y এখানে y এর মান কত দেওয়া আছে, এই যে y এর মানটা আমরা বসাবো, এবং z এর মান কত, z এর মানটা আমরা বসাবো। এখন y plus z, তাহলে y এর মানটা যোগ z এর মানটা। এখন প্রথম রাশি যেমন ছিল ঠিক একইভাবে বসবে, প্লাসের প্লাস, দ্বিতীয় রাশি যেহেতু যোগ কোনো কিছু চেঞ্জ হবে না, যেরকম আছে ঠিক একইভাবে বসবে। এখন মাইনাস 2ab এবং এখানে প্লাস 2ab কাটা গেল, থাকলো কি এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, তাহলে 2a square, আর এখানে একটা বি স্কোয়ার, আর এখানে আর একটা বি স্কোয়ার, তাহলে হচ্ছে 2b square. তো এখানে তুমি চাইলে যেহেতু দুইটার কাছেই 2 আছে, এখানেও কোশ্চেনটা শেষ করে দিতে পারো, আর চাইলে তুমি একটা লাইন বেশিও করতে পারো। তুমি এখানে শেষ করলে কোনো সমস্যা নাই, চাইলে একটা লাইন বেশিও করতে পারো। সেটা হলো যেহেতু দুইটার ক্ষেত্রেই 2 আছে, সেহেতু তুমি একটা 2 কমন নিতে পারো। কমন নেওয়া মানে ভাগ, অর্থাৎ 2 দিয়ে যদি তুমি এখন এই দুইটার মধ্যে যেহেতু 2 আছে, 2 দিয়ে ভাগ করলে দেখবা দুইটা 2ই চলে যাচ্ছে। এখানে প্রথম 2কে ভাগ করলে 2 দিয়ে কিছু থাকতেছে না, শুধু এ থাকতেছে, এ স্কোয়ার, প্লাস পরের 2b স্কোয়ারকে 2 দিয়ে ভাগ করলে সাথে থাকতেছে শুধু বি স্কোয়ার। তো তোমার কাছে যদি বেশি কষ্টকর মনে হয় তুমি চাইলে প্রথম এই যে লাইনটা আছে এই লাইনের এই পর্যন্তই রাখতে পারো, আর যদি মনে করো না তোমার কাছে কনসেপ্টটা নতুন না, তুমি ক্লিয়ার, তার জন্য তুমি সেকেন্ড লাইনেও কাজটা করতে পারো, দুইটাই কারেক্ট। তো তারপর এটা বলছিল হচ্ছে, এখন দেখো তারপর এটা বলছিল ওয়াই মাইনাস জেড নির্ণয় করো। তো ওয়াই এর মানটা আবার বসাবো, বিয়োগ চিহ্ন দিয়ে জেড এর মানটা বসাবো। এখন ওয়াই এর মানটা প্রথমে যা আছে দেখো যেটা থাকবে সেটা হুবহু ওই একইভাবে বসবে, এটার কোনো চেঞ্জ হবে না। তারপর বিয়োগের বিয়োগ চিহ্ন দিব, বিয়োগ দিলে তোমার ভিতরের যেই চিহ্নগুলো আছে চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এ স্কোয়ার এ স্কোয়ার প্লাস থাকলে মাইনাস হয়ে গেল, বি স্কোয়ারের বি স্কোয়ার প্লাস মাইনাস থাকার কারণে প্লাস হয়ে গেছে। এখন minus b square plus b square কাটা, minus a square plus a square কাটা, থাকলো কি 2ab আর 2ab 4ab। এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার।
এখন আমরা 4.3-এর সর্বশেষ যে সৃজনশীল, সর্বশেষ 42 নম্বর সৃজনশীলের গ নাম্বার সলভ করব। গ নম্বরে দেখো কি বলছে, এ এর মান দিয়ে দিছে 3 এবং বির মান দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে -2। প্রমাণ করো যে এক্স সমান ওয়াই। এখন এক্স সমান কত? এক্স সমান এখানে বলা হয়েছে A plus B whole square, R Y সমান কত? ওয়াই সমান বলা হয়েছে হচ্ছে A square plus 2ab plus B square. এখন এটা সলভ করার জন্য প্রথমে আমাদের দিতে হবে, দেওয়া আছে এ সমান হচ্ছে 3 এবং বি সমান হচ্ছে -2। এখন এক্স এর মান কত? এই যে এক্স এর মানটা আমরা বসাবো, এক্স সমান দেওয়া আছে A plus B whole square. এখন এটা যদি আমরা মানটা বসাই, মানটা বসালে কত পাচ্ছি? এর মান 3 প্লাসের প্লাস বির মান হচ্ছে -2, -2 আমরা ফার্স্ট ব্র্যাকেট আটকে পুরোটার উপরে হোল স্কোয়ার ছিল, এই যে সম্পূর্ণটার উপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার ব্যবহার করছি। এখন 3 তো 3-এর মতোই বসবে, এই এখানে দেখো এই প্লাসে এবং মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তারপর 2 এর 2, 3 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 1, একের উপরে স্কোয়ার, স্কোয়ার করলে একে একই হয়। এবার আমরা ওয়াই এর মানটা বের করব। ওয়াই এর মান কত আছে? ওয়াই সম্পর্কে বলা হয়েছিল যে A square plus 2ab plus B square. এই যে আমরা এখানে লিখলাম A square plus 2ab plus B square. এখন এ স্কোয়ারের মান কত? এ স্কোয়ার এর মান কত? এর মান হচ্ছে 3, 3-এর উপরে স্কোয়ার প্লাসের প্লাস, এখানে 2 ছিল, 2 এর 2 বসাইছি, এর মান 3 ছিল, 3 গুণ আকারে থাকবে যেহেতু 3টা গুণ সম্পর্ক। বির মান কত? বির মান হচ্ছে -2, তারপর প্লাস প্লাস দিয়ে হচ্ছে বির মান -2, তারপরে হোল স্কোয়ার। এখন 3কে স্কোয়ার করলে 3 গুণ 3, 3 দুইবার গুণ হবে, 3 গুণ 3 হয় হচ্ছে 9। এখানে কত হবে? এখানে দেখো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 কিন্তু এই যে প্লাসে মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস, -12। আর এখানে কী হবে? -2কে স্কোয়ার করলে 2 দুগুণে 4 হয়, আর আমরা জানি যে জোড় সংখ্যক যদি পাওয়ার থাকে তাহলে মাইনাস থাকলে ওটা প্লাস হয়ে যায়, আর বেজোড় সংখ্যক যদি হচ্ছে বেজোড় সংখ্যক যদি হচ্ছে আমাদের পাওয়ার থাকে তাহলে ওই মাইনাসটা থেকে যায়, যেহেতু এখানে জোড় সংখ্যক সেহেতু প্লাস হয়ে যাবে, তাহলে 4। তাহলে দেখো 9 আর 4 কত হয়? 9 আর 4, 9 যোগে আছে এবং 4 যোগে আছে, তাহলে 9 আর 4 হচ্ছে 13, 13 থেকে যদি আমরা 12 বিয়োগ দিই তাহলে আসতেছে হচ্ছে 1। তাহলে x সমান সমান হচ্ছে y প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।